অষ্টম তারাবীহ। অষ্টম তারাবীহতে পঠিতব্য কুরআনের একাদশ পারায় থাকছে সূরা তাওবার অবশিষ্টাংশ, পূর্ণাঙ্গ সূরা ইউনুস ও সূরা হুদের প্রথম পাঁচ আয়াত। ঘটনাবলী: নবম হিজরিতে সংঘটিত ঐতিহাসিক তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করা কয়েকজন সাহাবী অনুতপ্ত হয়ে নিজেদেরকে মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রাখেন। পরবর্তীতে তাদের তওবা কবুল করা হয়। কৃতজ্ঞতাস্বরূপ তারা সাদাকাহ পেশ করেন। পৃথিবীর ইতিহাসে আত্মশুদ্ধির এমন দৃষ্টান্ত বিরল। ইমানদারদের জন্য এটা তাওবার সর্বোত্তম উদাহরণ। আয়াত একশত দুই থেকে একশত পাঁচ। মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য মসজিদের নামে মদিনায় একটি নতুন ঘর নির্মাণ করেছিল মুনাফিকরা। শুধু তাই নয়, ষড়যন্ত্রের এই আস্তানাকে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উদ্বোধন করতে চেয়েছিল। মহান আল্লাহ তাদের এই দুর্বিসন্ধি ফাঁস করে দেন এবং ওই ঘরকে মসজিদে দিরার বা ক্ষতি সাধনের মসজিদ আখ্যা দিয়ে আয়াত নাজিল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উক্ত মসজিদে যেতে নিষেধ করে আল্লাহ তাআলা জানান, কুবায় নবীজির নির্মিত মসজিদ যা তাকওয়ার ওপর প্রতিষ্ঠিত, সেটি সালাত আদায়ের জন্য বেশি উপযুক্ত। সূরা তাওবা আয়াত একশত সাত থেকে একশত দশ। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তিনজন সাহাবী তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে অনুতপ্ত হন এবং যুক্তি কিংবা অজুহাতের আশ্রয় না নিয়ে নিজেদের ভুল স্বীকার করেন। আল্লাহ তাদেরকে ক্ষমা করেন। অন্যায় হয়ে গেলে অজুহাত না দেখিয়ে অকপটে ভুল স্বীকার করতে হবে। এটাও এই ঘটনার একটি শিক্ষা। সূরা তাওবা আয়াত একশত আঠারো। কওমের অগ্রাহ্য এবং অবাধ্যতার পরও হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহ তাআলার প্রতি অবিচল আস্থা ও ভরসার মূর্ত প্রতীক। আর অবাধ্যতার কারণে মহাপ্লাবন দিয়ে তার কওমকে ধ্বংস করে দেয়া হয়। সূরা ইউনুস আয়াত একাত্তর থেকে তিয়াত্তর। হযরত মুসা আলাইহিসসালাম ও হযরত হারুন আলাইহিসসালামের দাওয়াত অমান্য করেছিল ফিরাউন ও তার অনুসারীরা। শুধু তাই নয়, মুসা আলাইহিসসালামের মুজিজাকে চ্যালেঞ্জ করে জাদুকরদের সমবেত করেছিল ফিরাউন। মহান আল্লাহ তাআলা জাদুকরদের পরাজিত করে সত্যকে উদ্ভাসিত করেন। সূরা ইউনুস পঁচাত্তর থেকে বিরানব্বই। হযরত ইউনুস আলাইহিসসালামের কওম তাদের নবীর প্রতি ঈমান না এনে অবাধ্য হয়েছিল। এরপর আসমানি আযাব আঁচ করে তারা ঈমান আনে এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করে।
আল্লাহ তাদের ওপর থেকে আযাব তুলে নেন। এটি একমাত্র ব্যতিক্রম ঘটনা। নতুবা আযাব প্রত্যক্ষ করার পর তাওবা করলে মহান আল্লাহ তাআলা তা কবুল করেন না। আল্লাহ চাইলে সবাইকে ঈমান আনতে বাধ্য করতে পারেন, কিন্তু সেটা তিনি করেন না। বরং দুনিয়া নামের পরীক্ষাগারে তিনি মানুষকে অবারিত স্বাধীনতা দেন এবং দেখতে চান কারা স্বেচ্ছায় ঈমান আনেন। সূরা ইউনুস আটানব্বই ও নিরানব্বই। ঈমান আকীদা। সূরা ইউনুসে আল্লাহ তাআলার একত্ববাদের যথার্থতা, শিরকের ভয়াবহতার আলোচনা প্রাধান্য পেয়েছে। বিভিন্ন জায়গায় তাওহীদুর রুবুবিয়াহ এবং তাওহীদুল উলুহিয়া, আল্লাহকে প্রতিপালকত্ব ও উপাস্যতার একমাত্র অধিকারী বলে বিশ্বাস করা সংক্রান্ত বর্ণনা রয়েছে। আল্লাহ সবকিছুর নিয়ন্ত্রণ, রক্ষণাবেক্ষণ ও পরিচালনা করেন, সে বিষয়েও বিবৃত হয়েছে একাধিক আয়াতে। আদেশসমূহ: মুনাফিকদের উপেক্ষা করা, সূরা তাওবা আয়াত পঁচানব্বই। তাকওয়া অবলম্বন করা এবং সত্যবাদীদের সঙ্গে থাকা, সূরা তাওবা একশত উনিশ। জিহাদ করা এবং কাফিরদের প্রতি কঠোর হওয়া, সূরা তাওবা একশত তেইশ। মানুষদেরকে নাফরমানির পরিণতি সম্পর্কে সতর্ক করা এবং মুমিনদেরকে সুসংবাদ প্রদান করা, সূরা ইউনুস আয়াত দুই। একমাত্র আল্লাহর ইবাদত করা, সূরা ইউনুস তিন। ওহির অনুসরণ করা ও ধৈর্য ধারণ করা, সূরা ইউনুস একশত নয়। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা ও তওবা করা, সূরা হুদ আয়াত তিন। নিষেধসমূহ: সত্য সম্পর্কে অজ্ঞদের অনুসরণ না করা, সূরা ইউনুস আয়াত উননব্বই। ওহির বিষয়ে সন্দেহকারীদের অন্তর্ভুক্ত না হওয়া, সূরা ইউনুস চুরানব্বই। আল্লাহর আয়াত অস্বীকারীদের অন্তর্ভুক্ত না হওয়া, সূরা ইউনুস পঁচানব্বই। মুশরিকদের অন্তর্ভুক্ত না হওয়া, সূরা ইউনুস একশত পাঁচ। আল্লাহ ছাড়া অন্য কাউকে না ডাকা, সূরা ইউনুস একশত ছয়। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করা, সূরা হুদ আয়াত দুই। হালাল হারাম। কাফির মুশরিকদের যারা শিরক বা কুফরের ওপর মারা গেছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই, সূরা তাওবা একশত বারো। সুসংবাদ ও সতর্কতা। ঈমান গ্রহণে অগ্রগামী মুহাজির, আনসার এবং তাদের নিষ্ঠাবান অনুসারীদের প্রতি আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট।
আল্লাহ তাদেরকে চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সূরা তাওবা আয়াত একশত। সৎকর্মশীল মুমিনদেরকে আল্লাহ সুসংবাদ দিতে নির্দেশ করেছেন। সূরা তাওবা একশত বারো, সূরা ইউনুস দুই। মানুষকে আল্লাহ তাআলার নাফরমানির পরিণতি সম্পর্কে সতর্ক করার নির্দেশ প্রদান করা হয়েছে। সূরা ইউনুস আয়াত দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তরফ থেকে সুসংবাদদাতা এবং সতর্ককারী। সূরা হুদ আয়াত দুই। আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন, আল্লাহ উত্তমরূপে পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করেন। সূরা তাওবা একশত আট। দৃষ্টান্ত: বৃষ্টির পানিতে সবুজ উদ্ভিদে ভরে ওঠে ফসলের মাঠ, হয়ে ওঠে নয়নাভিরাম ও সুশোভিত। কিন্তু হঠাৎ আল্লাহর নির্দেশে কোনো দুর্যোগ, দুর্বিপাক সেটিকে শূন্যে পরিণত করে। আমাদের পার্থিব জীবনের ভোগের স্থায়িত্বও তেমন। আমরা যখন নিজেকে পরিপূর্ণ মনে করি, ঠিক তখনই মৃত্যু কিংবা কিয়ামত এসে সব কিছুর প্রলয় ঘটিয়ে শূন্যে পরিণত করে। সূরা ইউনুস আয়াত চব্বিশ। চ্যালেঞ্জ। কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ মহাসত্য কিতাব। এ ব্যাপারে কারো সন্দেহ থাকলে তাকে কুরআনের মতো সমৃদ্ধ ও অলৌকিক একটি সূরা রচনা করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আল্লাহ তাআলা। সূরা ইউনুস আয়াত আটত্রিশ। সুসংবাদপ্রাপ্ত ইমানদারদের নয়টি গুণ: তাওবাকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, সিয়াম পালনকারী, রুকুকারী, সিজদাকারী, সৎ কাজে আদেশ দানকারী, মন্দ কাজে নিষেধকারী এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণকারী। সূরা তাওবা একশত বারো। ফজিলত। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। আমি তার উপরই ভরসা করি এবং তিনি মহান আরশের অধিপতি। সূরা তাওবা আয়াত একশত উনতিরিশ। সকাল সন্ধ্যায় উক্ত আয়াতাংশ সাতবার পাঠ করলে সেই দিন ও রাতের সকল দুশ্চিন্তা ও উৎকণ্ঠার ব্যাপারে আল্লাহ তাআলাই যথেষ্ট হবেন। আজকের শিক্ষা: যুগে যুগে অনেক জালিম ও কাফিরকে তাদের হঠকারিতার কারণে ধ্বংস করে দেয়া হয়েছে। সূরা তাওবা আয়াত উনচল্লিশ ও তিয়াত্তর। গুনাহের প্রায়শ্চিত্ত স্বরূপ সাদাকা করা যায়। এটা তাবুক যুদ্ধে কতিপয় সাহাবীর জীবন থেকে প্রাপ্ত শিক্ষা। সূরা তাওবা একশত দুই থেকে একশত পাঁচ।